সুপ্রিয় দর্শক, বর্তমানে উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর হরষপুর মসজিদের পাশে এবং দেখতে পাচ্ছেন নব্বই দশকে যেরকম ঘোড়া দিয়ে যে সরিষা ভাঙানো হতো সেই ব্যতিক্রমী জিনিস কিন্তু আজ দেখাতে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়াতে। এবং আমার সাথে সেই মালিক আছে, ওনার থেকে আমরা বিভিন্ন জিনিস জানার চেষ্টা করবো। কত বছর ধরে করছেন এটা?
পঁয়ত্রিশ বছর আগে আমার শেখা ছিল, আমি শিখছিলাম, আমার আব্বা শিখছিলাম। আমার আব্বা মারা যাওয়ার পর আমি রাজমিস্ত্রি কাজ করতাম, এখন আর রাজমিস্ত্রি আছে।
হুম
বিগত দুই বছর ধরে আমি এটা চালু করছি আবার নতুন করে, যে এলাকার মানুষ যাতে খাঁটি সরষের তেল পায়, যেহেতু কাজটা আমি পারি এবং আমার শিখা আছে জানি।
হুম
বর্তমানে আর এই বর্তমানে আমরা এলাকা দাঁড়িয়ে এই কাজটা করার মতন কোনো লোক নাই, কারণ শিখতে হয়।
হুম সেজন্য আপনি কাজটা কন্টিনিউ চালিয়ে যাচ্ছেন।
আবার আমি চালাই চালু করছি যাতে এলাকার মানুষের মানে খাঁটি সরষের তেল পায়।
আচ্ছা, এখানে সেটা পায় এবং ভালো যে তেলটা ব্যবহার করে। এবং আপনি এখানে কিভাবে বিক্রি করছেন সরিষা, যদি একটু এটা বলতেন।
সরিষা আমি মনে করেন সরিষা বাজার থেকে আমি কিনে আনি, আমি নিজে বাঙ্গাই বাঙ্গাই চারশো টাকা লিটার আমি তেল বিক্রি করি, আর কোয়েল বিক্রি করি সত্তর টাকা কেজি।
চারশো টাকা লিটার বিক্রি করে। সুপ্রিয় দর্শক, ওনা থেকে যতটুকু জানতে পেলাম আহ চারশো টাকা লিটার কিন্তু খাঁটি সরিষা তেল কিন্তু বিক্রি করছে। এই যে দেখেন আহ ওনার হাতে আমি যেটা দিলাম, আহ চাইলে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। আর এই অত্র এলাকার আছে, আহ চাইলে সরাসরি আপনার থেকে ক্রয় করতে পারবে অরিজিনাল একদম।
ইনশাল্লাহ ক্রয় করতে পারবে।
কিন্তু রোবটের মতন কন্টিনিউ কাজ করে যাচ্ছে মালিক না থাকলেও, এবং সত্যি অসাধারণ, যেটা
হ্যাঁ, তার কাজ তা করে দেবে, তা আমার পাখি দিবে।
ফাঁকি দিবে না। এটা কয় ঘন্টা দৈনিক এই ঘোড়াটা কাজ করে আপনার?
আমার দৈনিক পাঁচ ঘন্টা কাজ করে, আমি বারো কেজি সরিষা ভাঙে আমার পাঁচ ঘন্টা লাগে।
দীর্ঘ সময় আমরা দেখতে পেলাম কোনো মালিককে ফাঁকি দিচ্ছে না। এই বলে আমি বিদায় নিচ্ছি। নাজমুল হাসান, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।